নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে লাউ আর অল্প মুগ ডাল দিয়ে নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। খেতে চমৎকার স্বাদের হয়, ভাত কিংবা রুটি দুটোর সাথে ভালো লাগে। তাহলে চলুন রান্নাটা এবার দেখে নেওয়া যাক। এই রেসিপিটার জন্য মাঝারি সাইজের একটা লাউ নিয়েছি। লাউটার খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। লাউটা আমার কাটা হয়ে গেছে, দেখুন এইভাবে ছোট করে কেটে নিয়েছি। কাটার আগে লাউটাকে ভালো করে ধুয়ে নেবেন, তা নাহলে কাটার পর ধুতে গেলে তরকারিতে অনেকটা পরিমাণে জল বেরোবে। আর লাগছে মুগ ডাল। আমার এখানে পঞ্চাশ গ্রাম মুগ ডাল আছে। হাতে মুঠো করে দু মুঠো ডাল নিয়ে নেবেন, পঞ্চাশ গ্রাম হয়ে যাবে। প্রথমেই মুগ ডালটাকে ভেজে নিতে হবে, তার জন্য গ্যাসে একটা কড়াই হালকা করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম মুগ ডাল। এবারে সমানে নাড়িয়ে চাড়িয়ে ডালটাকে ভেজে নিচ্ছি। ডাল খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মিডিয়াম টু হাই ফ্লেমে ডালটাকে দু মিনিট মতো ভাজলেই দেখবেন এইভাবে হালকা করে ভাজা হয়ে গেছে। সাথে সাথে এটাকে একটা অন্য জায়গার মধ্যে নাবিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ডালটা নাবিয়ে নিয়ে কড়াইটাকে একটু ভালো করে মুছে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এর মধ্যে দু থেকে তিন টেবিল চামচ সর্ষে তেল দিচ্ছি। রান্নাটা পুরোটাই সর্ষে তেলে করবেন, এতে খেতে ভালো লাগবে। তেল যখন ভালোভাবে গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে আমি কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের কেটে রাখা টমেটো। একসাথে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমে আমি এর মধ্যে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চা চামচেরও কম দিলাম লঙ্কার গুঁড়ো। গুঁড়ো লঙ্কার পরিমাণটা আপনি এর থেকে একটু বাড়িয়ে দিতে পারেন। স্বাদ মতো এর মধ্যে নুন দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুগ ডাল। ডালটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এই ভেজে রাখা ডালটাকে মশলার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে মিনিটখানেক কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা এমন মাপ করে দেবেন যাতে ডালটাও সেদ্ধ হয়ে যায় আর এদিকে জলটাও শুকনো হয়ে যায়। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। মধ্যিখানে ঢাকনা খুলে আমি একবার নাড়িয়েও দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা লাউ। সব মশলা আর ডালের সাথে লাউটাকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একবার ঢেকে লাউটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে যেমন অল্প ঝাল বেরোবে, একটা সুন্দর গন্ধও বেরোবে। ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আবারও ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এর মধ্যেই লাউ খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর একটু জলও বেরিয়েছে, তার জন্য ফ্লেমটা হাইতে রেখে সমানে নাড়িয়ে চাড়িয়ে একটু শুকনো করে নিচ্ছি। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, আপনি এর থেকে কম কিংবা বেশি দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে গরম মশলা গুঁড়ো, এক চা চামচ ঘি।
এবারে সব কিছু একসাথে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই নিরামিষ লাউ রান্না আমাদের রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গরম গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করুন। আমার আজকের এই নিরামিষ রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।